রৌফাবাদ অগ্নিকাণ্ড ক্ষতিগ্রস্ত পঁচাশি পরিবারকে চসিক মেয়রের আর্থিক সহায়তা। প্রতিবেদনে ছিলেন মোহাম্মদ শাহজালাল রানা, ক্যামেরায় ছিলেন নুরুল আমিন সুমন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের পক্ষ থেকে রৌফাবাদ এলাকায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত প্রতিটি পরিবারের মাঝে নগদ আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। আজ বুধবার সকালে চসিক সচিব ঘটনাস্থলে উপস্থিত হয়ে পঁচাশিটি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর হাতে এ আর্থিক সহায়তা তুলে দেন। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন শেষে চসিক সচিব বলেন, মাননীয় মেয়র মহোদয় শুরু থেকেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর খোঁজ খবর রাখছেন।
আমরা আসলে মাননীয় মেয়র মহোদয় আপনারা জানেন বিদেশে রয়েছেন, কিন্তু উনি যে মাত্র অগ্নিকাণ্ডের কথাটি শুনেছেন সাথে সাথে উনি, আপনারা জানেন উনি অত্যন্ত মানবিক একজন মানুষ। উনি উনি কিন্তু এই পদে আসার আগেও অসংখ্য মানুষকে বিভিন্ন সময় হেল্প করেছেন। বর্তমানে উনি দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন যে চট্টগ্রামকে একটি ক্লিন, গ্রিন, হেলদি এবং সেফ সিটি করার জন্য এবং মানুষের জীবন মান উন্নয়ন শুনেছেন সাথে সাথে উনি।
তাৎক্ষণিক সংকট লাঘবে তার পক্ষ থেকে নগদ সহায়তা প্রদান করা হয়েছে। মাননীয় মেয়র মহোদয় সবসময় জনগণের পাশে ছিলেন এবং থাকবেন। বিদেশে অবস্থান করলেও তিনি সার্বক্ষণিকভাবে পরিবারের পরিস্থিতি জানতে চেয়েছেন। তিনি আরও বলেন, চসিক ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। দ্রুত পুনর্নির্মাণ সহ সামগ্রিক সহায়তা প্রদানের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। এ সময় চসিক সচিব ক্ষতিগ্রস্ত ঘরবাড়ির ক্ষয়ক্ষতির পরিমাণ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন এবং মাঠ পর্যায়ের কর্মকর্তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন।
আজকে মেয়র মহোদয়ের নির্দেশে উনি এখানে আপনাদেরকে নগদ অর্থ সহায়তার জন্য উনি আজকে এসেছেন। তাই
আকাঙ্ক্ষার প্রতীক জননেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন স্যারের অর্থায়নে আজকের এই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত
অনুষ্ঠানে চসিকের বিভিন্ন বিভাগের কর্মকর্তা ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। আফনান পার্লি, Bayezid Sangbad.
মসজিদে মাদ্রাসায় আমাদের সিটি কর্পোরেশনে দোয়া মিলাদ মাহফিল আয়োজন করেছেন। আপনারা মাননীয় মেয়র মহোদয় আপনার।